ওইটা আবার কি? পাহাড়ে কত বিচিত্র রঙের গাছ, সব গাছ শান্ত, আর ওই গাছটা একটু বেশি নড়াচড়া করে কেন? হ্যাঁ বুঝিয়াছি, ওই গাছটা বোধ হয় চঞ্চল গাছ, দুষ্টু আগাছা।
কে রে আমাকে আগাছা বলে? আমি আমি সম্ভ্রান্ত ড্রাগন, এই সুন্দর জায়গায় বেড়াতে এসেছি। ও, আপনি শিল্পী, ছবি আঁকেন? আমার একটা ছবি আঁকেন তো।
আমি বাবা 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 বাউল শিল্পী, মানে বাউল গান গাই।
ও, বাউল গান, সেটা আবার কি জিনিস?
ইয়ে মানে ওই ওই যে না মানে ওই ফক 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 গান, ফক গান, ফক।
ও, ফোক গান, ফোক গান আমার খুব পছন্দের। তাহলে হয়ে যাক একটা ফোক গান। আমি গানের তালে তালে নাচ করি।
এই আমার হাত নাচিতেছে, দেহ নাচিতেছে, চোখে সব ছাই রং দেখিতেছি।
আমার ছাই রং ভালো লাগে না, প্রাইমারি রং মানে লাল, নীল, হলুদ, হলুদ এইসব রং পছন্দ।
আমি চোখে হলুদ সর্ষে ফুল দেখিতেছি। ওরে ওরে মিষ্টি বলদ, বলদ মিয়া ভাইজান।
আরে বাউল ভাই, কি হয়েছে? শুয়ে শুয়ে হাত পা নাড়ছ কেন?
কে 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 কি? কেন কেন কেন? হ্যাঁ হ্যাঁ জানি না। হ্যাঁ, আমি কোথায়? আমি কে?
বাউল ভাই, ওঠো ওঠো, আমি এসে গেছি।
পারুল, কোথায় তুমি? পারুল, পারুল।
বাউল ভাই, আমি এই তো এই তো এই তো এখানে চলে এসেছি।
কোথায়?
বাউল ভাই, কি হয়েছে? এভাবে শুয়ে আছো কেন? ওঠো ওঠো।
ড্রাগন!
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন!
কি কি?
ও ওরে বাপরে,
আরে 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 কি বলছো তুমি? আরে ওঠো তো, কি হয়েছে বলোই না। কোথায় ড্রাগন? এখানে তো কিছুই নেই, ওঠো।
নাই, কিছুই নাই।
না, কিচ্ছু নেই, তুমি নির্ভয়ে ওঠো, এসো।
এ দাঁড়া দাঁড়া, উঠিতেছি। হ্যাঁ,
হুম,
বাউল ভাই, তুমি না বললে এখানে ড্রাগন বলে কিছু নাই, ওটা চাইনিজ গল্পে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
তাই বুঝি।
হ্যাঁ,
তাহলে আমি কি দেখিলাম?
ও বুঝেছি, তোমার কল্পনা।
হ্যাঁ
তুমি মনে হয় একটু এই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়েছিলে। হুম, বাউল ভাই, তুমি কি অনেক ভয় পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, থাক থাক, আর পাহাড় দেখার দরকার নেই।
না,
চলো চলো চলো, আমরা দাদুর কাছে যাই। দাদুর কাছে গিয়ে পাহাড় আঁকা শিখি। ষাঁড় ভাই চলো, বাউল ভাই চলো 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 চলো
হ্যাঁ, চলো চলো চলো।
চলো, হা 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 হা, চলো চলো।
যাই।